পাঁচ জানুয়ারি দশম সংসদীয় নির্বাচন হয়ে গেল শপথ গ্রহণ হলো এখন এরপর কি আপনারা কি ভাবছেন কি কর্মসূচি নিয়ে এগুবেন দেখেন প্রথম কথা আমি বলবো যে দেশে কোনো নির্বাচন হয়নি যেটা হয়েছে সেটা হয়েছে পার একটা নির্বাচন প্লাস্টিকাল একটা নির্বাচন হয়েছে যেটা কারো কাছে গ্রহণযোগ্য নয় দেশের মানুষ এই সরকারকে সম্পূর্ণ ভাবে রিজেক্ট রয়েছে আপনি নিজেই দেখেন যেখানে একশো তেপ্পান্নটা সিটে কেউ কন্টেস্ট করেনি কেউ মানে আগ্রহী নয় নির্বাচন করতে সেখানে শুধু একদলীয় নির্বাচন ওই একশো তেপ্পান্নটা সিট সেখানে কোনো প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা হয়নি দ্বিতীয়টা যেটা একশো সাতচল্লিশটা ছিল পাঁচই জানুয়ারি যেটা সেখানে যদি আপনি বাংলাদেশ সব পত্রপত্রিকা বা মিডিয়া যথেষ্ট দেশি এবং ইন্টারন্যাশনাল মিডিয়া যারা আসছে তারা দেখেছে ভোটিং সেন্টারে মানুষই নেই প্রিজাইডিং অফিসার কোন কোন জায়গায় ঘুমাচ্ছে কোন কোন জায়গায় তারা নিজেরাই ভোট দিচ্ছে এমন অনেক ভোটিং সেন্টার যেখানে প্রায় আমি বলবো সাতচল্লিশটা কি আটচল্লিশটা ভোটিং সেন্টারে জিরো ভোট কোন ভোট নেই তারপরে অনেক কেন্দ্র বন্ধ তারপরে যেটা বললো পাঁচ পার্সেন্টও হবে না যেটা হয়েছে হয়েছে তো এটা কি কি মানুষের এটাই রায় জনগণের রায়ের কোন প্রতিফলন সেখানেই ভোটে নাই কাজে কি কোন ইলেকশন আমি বলবো না এটাকে ভাগাভাগির নির্বাচন বলতে পারেন তারা নিজেরা ভাগাভাগি করে সিট ভাগাভাগি করে নিয়েছে এবং ক্ষমতার ভাগাভাগি হয়েছে এটা এতে নির্বাচন হয়নি আসলে বাংলাদেশের জনগণ সত্যিকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় যেখানে সকলের অংশগ্রহণ থাকবে সকল দলের অংশগ্রহণ থাকবে সেরকম একটি নির্বাচন দেখতে চায় এই নির্বাচনটা হতে হবে একটা নিরপেক্ষ সরকারের অধীনে কেন মানুষ এখন আজকে আরো পরিষ্কার এই পাঁচই জানুয়ারির পরে যে এই আওয়ামী সরকারের অধীনে কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং নির্বাচন কমিশন একটা বলবো এই নির্বাচন কমিশন যে একটা মেরুদণ্ডহীন বা একটা একটা দলীয় সরকারের মতো কাজ করেছে এটা একদম পরিষ্কার যেখানে পাঁচ পার্সেন্ট ভোট পড়ে পড়েনি সেখানে কেমন করে চল্লিশ পার্সেন্ট ভোট বলে এটা তো একটা নির্লজ্জ মিথ্যা কথা বলছে এবং তার জন্য তার দুদিন সময় লেগেছে এগুলোকে সব ঠিকঠাক করে গুছিয়ে কিভাবে কি করবে সেটা করতে তার দুদিন সময় নিয়েছে তিনি আজকে এটা পরিষ্কার দেশের মানুষের কাছে এবং জাতি এটাকে প্রত্যাখ্যান করেছে আপনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন যে সংকট নিরসনের জন্য অবশ্যই আলোচনায় যাওয়া প্রয়োজন এবং আপনার দলের সকলেই এই ধারণা পোষণ করেন কি না এবং ক্ষমতাসীনরা যেমন বলছেন যে দশম সংসদীয় নির্বাচন উত্তর পর্বে বিএনপি চাইলে একাদশ সংসদের নির্বাচন নিয়ে সমঝোতার কথাবার্তা হতে পারে আপনারা কি যাবেন এই ধরনের মানুষ রিজিক্ট করেছে একাদশের কথা পরে হবে কারণ আমি সবসময় বলেছি দেখেন আমরা এমন একটা দল গণতান্ত্রিক দল আপনি আমার বক্তব্য আগেও নিয়েছেন অনেকবার আমিছি আজকে নয় অনেক আগে থেকে গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি আপনি দেখেছেন এবং আমরা সত্যিকারেই এই দেশে গণতন্ত্র চাই এবং জনগণের অধিকার যাতে প্রতিষ্ঠিত থাকে সেটাই আমরা দেখতে চাই জনগণ তার ভোটের অধিকার ভাতের অধিকার এবং মানবাধিকার সব জন্য রক্ষা করতে পারে সেটা আমরা চাই সে যে আমরা বলেছি যে আমরা শান্তি চাই আমরা উন্নয়ন চাই আমরা দারিদ্র বিমোচন চাই আমরা আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া দেখতে চাই সেজন্য কিন্তু এই যে নিউ জেনারেশন এটা পুরোপুরি তাদেরকে রিজেক্ট হয়েছে আজকের এইটা সেজন্য আমরা বলেছি যে আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে দেশে গণতান্ত্রিক ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমরা বলেছি আমরা আলোচনা করতে আমাদের কোন রাজনৈতিক এবং যে কোনো রাজনৈতিক আঁতের মতো এটিও পরিস্থিতি কৌশলগত অবস্থান এবং সময় সাপেক্ষ ব্যাপার আপনার মন্তব্য সেটাই আপনি যা বলেছেন এটাই আমার মন্তব্য এবং আমি বলবো জামাতের সঙ্গে আতাক বলেন বা জোট বলেন বা ঐক্য বলেন সেটা কিন্তু আওয়ামী লীগই প্রধান করেছে আমরা নয় আপনি যদি দেখেন যে এরশাদ বিরোধী আন্দোলন তখন আপনার সকলেই আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন আমি বলবো আপনার দেখেছেন যে আমাদের যখন ডিসিশন হলো যে আমরা কেউই ছিয়াশি সালের নির্বাচনে অংশগ্রহণ করব না এরশাদের অধীনে আমরা সবাই মিলে ঠিক করলাম আমাদের চুক্তি হলো তারপরে হঠাৎ রাতের বেলা মাঝ রাতের বেলা আওয়ামী লীগ তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে এরশাদের সঙ্গে আজাদ করে সেই নির্বাচনে চলে গেল এবং জামাতের সঙ্গে কথা বলে জামাতকে সাথে নিয়ে গেল তাহলে বুঝতে হবে যে আওয়ামী লীগের সঙ্গে জামাতের আর তার অনেক আগের থেকে তারপরে এই যে তত্ত্বাবধায়ক সরকারের এটা আসলো কোথা থেকে এই দাবিটা এই দাবিটা আওয়ামী লীগ এবং জামাতের তখনও আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি তারা একসঙ্গে এই দাবি তুলে সারা দেশে আন্দোলন যারা ওপর ভাঙচুর মানুষ মানুষকুন মানুষ খুন লঘু বিচারি সবকিছু তারা করেছে কাজেই আওয়ামী লীগের সঙ্গে জামাতের আকারটা বেশি এবং আওয়ামী লীগ কিন্তু এখনো তাদের সেই যেটা মেনটেন করে যাচ্ছে তলে তলে কাজে আমাদের এটা সম্পূর্ণ ভাবে কৌশলগত বাংলাদেশের সংকট নিরসনে বাইরের বিশেষ করে পাশ্চাত্যের বা প্রাচ্যের হস্তক্ষেপ আপনাকে বিব্রত করে কি আমরা মনে করি বাংলাদেশ একটা স্বাধীন দেশে স্বাধীন দেশের বাংলাদেশের যা কিছু সিদ্ধান্ত নিবে আমরা অন্য কোনো দেশের হস্তক্ষেপ আমরা পছন্দ করি না এবং আমরা মনে করি যেসব দেশ আমাদের সাহায্য করে তারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে তারা করে সেখানে হয়তো তারা তাদের যেহেতু তারা আমাদেরকে সাহায্য করে তারা কথাবার্তা বলতে পারে কিন্তু বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে কোন হস্তক্ষেপ সেটা আমরা কারো কাছে কাম্য নেই তাদের যেমন কাম্য নয় একটা স্বাধীন দেশ হিসেবে আমাদেরও কাম্য নয় সাম্প্রতিক অস্থির পরিস্থিতি ব্যবসা বাণিজ্য গার্মেন্টস শিল্প শিক্ষা স্বাস্থ্য অচলাবস্থা প্রাণহানি সংখ্যা সংখ্যালঘু নির্যাতন এসবের দায় কার উপর বর্তায় বলে আপনি মনে করেন এই যা কিছু আপনি বলেন এই সব কিছু দায় বর্তায় গভর্নমেন্টের উপর তাদের এক জেদের উপরে এই যে গার্মেন্ট শিল্প আজকে ধ্বংসের জন্য সম্পূর্ণ ভাবে সরকার দায়ী এবং দেখছেন সরকার দলীয় লোকজনেরাই এইসব ঘটনা ঘটিয়েছে বিভিন্ন গার্মেন্টস যা ঘটছে সন্ত্রাস এই সরকারি দলের লোকজন আপনারা যদি দেখেন মানুষকে কিভাবে তারা হত্যা করছে ঘুম করছে বিভিন্নভাবে ভাবে নিয়ে প্রকাশ্যে ঘোরাফেরা করছে তারা বাসের মধ্যে আগুন দিচ্ছে তারা ধরা পড়ছে তারা কিন্তু সরকার তাদেরকে ধরছে না তাদেরকে ছেড়ে দিচ্ছে সংখ্যালঘুদের বাড়িঘর তারা পোড়াচ্ছে আপনি জানেন অতীতে যদি দেখেন এই সংখ্যালঘুদের যত বাড়ি ঘর জমি জায়গা তাদের ব্যবসা প্রতিষ্ঠান সব কিন্তু আওয়ামী লীগই দখল করেছে এবং এরা এখনো করছে তারা তাদের সব সময় ভয়ভীতি দেখিয়ে তাদেরকে চেপে রাখতে চায় তাদের অধীনে চেপে রাখতে চায় যাতে তারা অন্যদিকে কোনো তাদের স্বাধীন চিন্তাধারা এবং স্বাধীন মতামত তারা যাতে প্রকাশ করতে না পারে সংখ্যালঘুদের সঙ্গে সবসময় তারা খারাপ আচরণ করে এবং তাদেরকে ভয় ভীতি প্রদর্শন তারা করে এখন যেসব ঘটনা ঘটছে সেগুলি তাদের আওয়ামী লীগ ঘটাচ্ছে এবং যার ফলে কিন্তু পুলিশের চোখের সামনে দিয়ে এগুলো ঘটলো পুলিশ সেখানে কোনো ব্যবস্থা এবং কাউকে ধরার কোনো ব্যবস্থা নিচ্ছে না তার কারণ যেহেতু এরা সরকারি দলের লোক সরকারের আদেশ নির্দেশ আছে তাদেরকে না ধরার এই অশান্তি আমরা চাই না আমরা চাই শান্তি এবং আমরা মনে করি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরা চাই সকল ধর্মের মানুষের সমান অধিকার সমান মর্যাদা এখানে রয়েছে এবং সমান ভাবে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে বসবাস করতে ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশকে আমরা গড়ে তুলতে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমরা চাই বাংলাদেশের মানুষের জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের চেতনা দেশপ্রেম এ শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ অবশ্যই আমরা তো যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি কাজেই স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের কাছে সবচেয়ে প্রিয় মুক্তিযুদ্ধের চেতনা যদি বলেন সেই চেতনা আমাদের মধ্যে আছে মুক্তিযুদ্ধের চেতনা কি গণতন্ত্র জনগণের অধিকার মানব অধিকার বাংলাদেশ স্বাধীন সার্বভৌম থাকে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে কারো হস্তক্ষেপ নয় বাংলাদেশে উন্নতি অগ্রগতি জনগণের দ্বারা হবে সেটাই আমরা চাই কাজেই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কিন্তু বাংলাদেশের মানুষ সব সময় এবং বাংলাদেশের জনগণ যে যতই ভাবুক না শক্তিশালী বাংলাদেশের জনগণ কখনোই নিজের সার্বভৌমত্ব কোন রকম ভাবে কারো হস্তক্ষেপ করতে দেবে না এবং আমি সবসময় জনগণের সঙ্গে দেশের জন্য গণতন্ত্রের জন্য দেশের সার্বভৌমত্বের জন্য জনগণের সঙ্গে কাজ করেছি ছিলাম আছি এবং ইনশাল্লাহ ভবিষ্যৎ জীবন থাকবো তাদের দেশের পরিস্থিতি এখন অত্যন্ত খারাপ অত্যন্ত ভয়াবহ এবং আমি বলতে চাই যে দেশে এখন একদলীয় সরকার চলছে একদলীয় নির্বাচন করছে এবং এই সরকার সারা জীবন ক্ষমতায় থাকার জন্য আজকে দেশের মানুষকে ঘুম করছে হত্যা করছে যারা একটু কথা বলে সরকারের এইসব অন্যায় অবিচার জুলুম অত্যাচার নিয়ে কথাবার্তা বলে তাদের উপরে বেশি জুলুম নির্যাতন এবং আজকে বাংলাদেশের জেলখানা বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে বিএনপির অসংখ্য নেতাকর্মী জেলে রয়েছে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে ঘুম করা হয়েছে হত্যা করা হয়েছে এবং গুম হত্যা এখন একটা হয়েছে পত্রিকায় আসতে দেয় না মিডিয়াকেও তারা কন্ট্রোল করছে এবং চ্যানেল গুলাতেও আসতে দেয় না সবকিছু সরকার নিয়ন্ত্রণ করছে আপনি আমাদের সঙ্গে কথা বললেন আমাদেরকে সময় দিলেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ আচ্ছা থ্যাংক ইউ